পূর্বাচলে প্লট দুর্নীতির মামলায় শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে রায় আজ। এ নিয়ে আরো জানাতে আদালত চত্বর থেকে যোগ দিয়েছেন সহকর্মী জাহিদুল বাশার। জাহিদুল বাশার, আলাদা তিনটি মামলার রায় ঘোষণা করা হবে আজ। রায় ঘোষণা কখন থেকে শুরু হতে পারে, এই মামলাগুলোর বিচারিক কার্যক্রম নিয়ে আমাদের একটু বিস্তারিত জানাবেন।
রাকিব, ধন্যবাদ। দেখুন, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের 10 দিন পর আজ তার যে প্লট দুর্নীতি মামলা, সেই দুর্নীতি মামলার রায় হতে যাচ্ছে। তিনি আসলে দুর্নীতি করেছেন কিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, তিনজনেরই কিন্তু এই প্লট দুর্নীতির মামলা রয়েছে। আমি শুরুতে একটু দেখাই, এই মুহূর্তে এই মহানগর দায়রা জজ আদালতের যে চত্বর, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যদেরকে এখানে মোতায়েন করা হয়েছে এবং পথে পথে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় পুলিশের কিন্তু অবস্থান, টহল বাড়ানো হয়েছে। এই যে মামলা, এই মামলায় ব্যক্তি হিসাবে মোট 23 জন আসামি আছেন, আর একই জন অনেক জায়গায় আসামি আছেন, সেই হিসাবে তিন মামলায় প্রায় 42-45 জনের মতো আসামি রয়েছেন। তো যেহেতু ব্যক্তি হিসাবে 23 জন, সেখানে তিনজনই, তিনটে মামলার তিনজন প্রধান আসামি। সেটি হচ্ছেন শেখ হাসিনার মামলায় শেখ হাসিনা, জয়ের মামলায় জয় এবং পুতুলের প্লট দুর্নীতির যে অভিযোগ আছে সেই অভিযোগে পুতুলকে প্রধান আসামি করা হয়েছে। এইখানে একটা বিষয় একটু বলে রাখি, সেটি হচ্ছে এই তিন মামলায় কিন্তু আবার শেখ হাসিনা নিজেরটাই তো আসামি আছেনই, একই সাথে অন্যদের মামলাগুলোতেও কিন্তু শেখ হাসিনাকে আসামি করা হয়েছে। দেখুন, প্লট দুর্নীতির মূলত মামলা আছে মোট 6টি। একটি হচ্ছে শেখ হাসিনার পরিবারের 3টি এবং শেখ রেহানার পরিবারের 3টি। সেই তিনটি আলাদা মামলা, সেটি অন্য একটি কোর্ট 1 ডিসেম্বর সেই মামলার রায় ঘোষণা করবে। আজকে মামলা সম্পর্কে আপনি জানতে চাচ্ছিলেন, শেখ হাসিনার এই যে মামলা, সেই মামলায় দেখুন এখানে অভিযোগ করা হয়েছে যে তারা সরকারের সর্বোচ্চ পদে থেকে তিনি তার ক্ষমতার অপব্যবহার করে এবং বিভিন্নভাবে শেখ হাসিনার অর্থাৎ এই যে প্রধানমন্ত্রীর কার্যালয়, রাজউক এবং গণপূর্ত মন্ত্রণালয়ের যোগসাজশে এগুলো অবৈধভাবে বরাদ্দ দেওয়া হয়েছে। যিনি আইনজীবী মইনুল হাসান লিপন, তিনি দাবি করেছেন যে মূলত এখানে দুর্নীতির মূল যে অভিযোগটি আনা হয়েছে সেই অভিযোগের প্রধান কারণ হচ্ছে যেই রাজউকের যে নিয়ম বা শর্ত অনুযায়ী ঢাকায় যদি কোনো প্লট, ফ্ল্যাট বা পৈতৃক সম্পত্তি স্বামীর, স্ত্রীর বা পোষ্যদের কোনো রকম আবাসন সুবিধা থাকে, তাহলে তিনি রাজউকের প্লটের জন্য আবেদন করতে পারবেন না। সেই যুক্তিতে দেখানো হয়েছে যে শেখ হাসিনার তার যেই সুধা সদন, অর্থাৎ তার স্বামী, তার সুধা সদনটি এখন তাদের সম্পত্তি, একই সাথে তার যেই বাবা মারা যাওয়ার কারণে জয় এবং পুতুলও ওই সম্পত্তির ভাগিদার, সুতরাং তাদের এই ঢাকা শহরে আবাসনের ব্যবস্থা রয়েছে। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে দুদকে প্লট পাওয়ার জন্য আগে থেকে আবেদন করতে হয়, কিন্তু এই তিনজনের কেউই আবেদন করেননি, সেটি আরেকটি বিষয়। তো সব মিলিয়ে মূলত এখানে যেহেতু তাদের আবাসন ব্যবস্থা রয়েছে, তারপরেও তারা প্লটের জন্য আবেদন না করেও তারা প্লট বরাদ্দ পেয়েছেন। আর এই প্লট বরাদ্দ দেওয়া হয়েছে, যেমন আপনি খবরে বলছিলেন যে পূর্বাচলের যে নতুন শহর প্রকল্প এবং সেই প্রকল্পের যে কূটনৈতিক জোন, সেই কূটনৈতিক জোনে 10 কাঠা করে মোট 30 কাঠা এই তিনজনের এবং শেখ রেহানার পরিবারের আরও 30 কাঠা, মোট 60 কাঠার প্লট তারা বরাদ্দ পেয়েছেন। মামলার আদ্যপান্ত যদি আমি একটু বলি যে 5 আগস্টে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে ডিসেম্বর থেকে কিন্তু দুদক এই যে দুর্নীতির যে অভিযোগ রয়েছে সেটি নিয়ে তদন্ত শুরু করে এবং তারা প্রাথমিক তদন্ত শেষে তারা তথ্য উপাত্ত পাওয়ার পরে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ের দিকে অর্থাৎ 14 জানুয়ারি কিন্তু এই মামলা হয়। মার্চ মাসে তদন্ত প্রতিবেদন দাখিল হয় এবং পরবর্তীতে 31 জুলাই এটির অভিযোগ গঠন হয়, অর্থাৎ আনুষ্ঠানিক বিচারিক প্রক্রিয়া শুরু হয়ে যায়। তো 31 জুলাই থেকে যদি আমরা ধরি 4 মাস পরে যেয়ে আজকে এই পুরো বিচারিক প্রক্রিয়া শেষে আজকে কিন্তু রায় হতে যাচ্ছে। এখানে শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল তারা তিনজন হচ্ছে আসামি এবং এর বাইরে আরও যারা আসামি রয়েছেন 20 জন, সেই 20 জন কিন্তু গণপূর্ত মন্ত্রণালয়ের তৎকালীন যিনি প্রতিমন্ত্রী ছিলেন তিনি রয়েছেন, সিনিয়র সচিব রয়েছে, রাজউকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা রয়েছেন, তারা কিন্তু এতে আসামি রয়েছে। একই সাথে এই যে প্রধানমন্ত্রী কার্যালয়ের কর্মকর্তারা রয়েছেন, সব মিলিয়ে এই কর্মকর্তা পর্যায়ের বিভিন্ন জন কিন্তু এখানে 20 জনের মতো আসামি রয়েছেন। এই মামলায় তারা প্রত্যেকে এখানে এসছেন। দুঃখিত, তাদের প্রায় সবাই পলাতক, একজন রাজউকের সদস্য খুরশিদ আলম তিনি গ্রেপ্তার রয়েছেন এবং তার পক্ষে শুধুমাত্র আইনজীবী ছিল এবং বাকি যেই 20 জন এবং মোট 22 জন যে পলাতক আসামি তারা কেউ কিন্তু এখানে আইনজীবী দিতে পারেননি। এই মামলায় অনেক সরকারি কর্মকর্তা কর্মচারী তারা এসে এখানে সাক্ষী দিয়েছেন। একেবারে প্রধানমন্ত্রী কার্যালয়ের যারা ছিলেন, প্রধানমন্ত্রী কার্যালয়ের গণভবনের সোনালী ব্যাংকের অফিসার থেকে শুরু করে ক্যাশিয়ার, এছাড়া বিভিন্ন কর অঞ্চলের কর্মকর্তারা এই মামলায় সাক্ষ্য দিয়েছেন। এবং দুদকের যিনি আইনজীবী তিনি দাবি করেছেন যে এই যে অভিযোগগুলো তারা এটি প্রমাণ করতে পেরেছেন যে কিভাবে ক্ষমতার অপব্যবহার করে এবং মিথ্যা হলফনামা দিয়ে তারা এই প্লটগুলো তাদের জন্য বরাদ্দ নিয়েছিলেন। দেখুন, আজকে যদি শেখ হাসিনার এই মামলায় যদি সাজা হয়, এই যে ধারায় মামলা দেওয়া হয়েছে সেই ধারা প্রমাণিত হলে সর্বোচ্চ যাবজ্জীবন সাজাপ্রাপ্ত তিনি হতে পারেন। সেটি যদি হয়, দ্বিতীয় সরকার প্রধান হিসেবে দুর্নীতির মামলায় কিন্তু তিনি সাজাপ্রাপ্ত হবেন। এর আগে খালেদা জিয়া, জিয়া চ্যারিটেবল ট্রাস্ট এবং জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় কিন্তু বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত হচ্ছেন।
জি, ধন্যবাদ বাশার আপনার বিস্তারিত তথ্যের জন্য।
এখন আপনি জানতে চাই।
পূর্বাচলে প্লট দুর্নীতি মামলা শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে রায় আজ, এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি জাহিদুল বাশার।